তো তোমাদের দাদাভাই দেখো বল খেলতে গেছে ইন্ডিয়ার হয়ে। এগুলো মাছের দোকান, মাছ ভাজার সব। সমুদ্র এসছি, মাছ ভাজা না খেলে হয়, তাই মাছ ভাজা নিচ্ছে তোমাদের দাদাভাই।
চোখ খালি চিন্তা কর মাছটা।
হ্যালো বন্ধুরা, welcome to Krishna Riya. আমার নিউ একটা ব্লগ ভিডিওয়ে সবাইকে অনেক welcome জানাই। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো বাস থেকে নেমে পড়েছি, নতুন একটা বিচে এসেছি। তো রুম নেওয়া হলো, রুম নিয়ে ফ্রেশ হয়ে গেছি। তো ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব ভাবলাম, কিন্তু রেস্ট আর নেওয়া হলো না, কারণ আমাদের দীঘাপুরীতে অনেকক্ষণই বাজার দোকান খোলা থাকে। তো এখানকার বিচের কেমন নিয়ম জানা নেই, তার জন্য আগে আমরা ঘুরে আসবো, তারপর রেস্ট নেবো। আর এমনিতেও যেহেতু আগের দিন রাত্রে ঘুম হয়নি, তো রেস্ট নিলে আর হয়তো উঠতে পারবো না, তার জন্য রাতের ভিউটা একটু দেখে আসি, কারণ কালকে সন্ধ্যার আগে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো রুমটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো এটা আমাদের রুম, তো এই রুমটা নেওয়া হয়েছে রাতে থাকার জন্য, মানে এটা একটা আলাদা বিচে এসে আবার। তো এটা বাথরুম, তো বাইরেটা এরকম দেখো, মানে চারিদিকে রুম, যে ওই সাইডগুলো চারিদিকে রুম, এই যে এগুলো। তো রোহান আর রোহানের পাপা দেখো রেডি হয়ে বসে আছে। তো এই জায়গাটা থেকে শুরু, সেই শেষ মাথা অবধি, ওই যে ওই দিকটা। আর এটা হচ্ছে কাউন্টার। বাজে ছেলে কোলে কোলে যাচ্ছে দেখো, এই নেবেছে। এই যে এই মানান গেস্ট হাউস, এখানে আমরা আছি। তো এখন আমরা ব্রিজে যাচ্ছি সবাই মিলে হেঁটে হেঁটে। রোহান তো কোল থেকে নামেই নে, এই একটু আগে আবার নামলো। তো এখানের জামা কাপড়গুলো খুবই সস্তা, এই সব জামা কাপড়গুলো 150-200 করে বিক্রি হচ্ছে। ইয়ারিং 20 টাকা পিস। শুধু শুধু ব্যাগ বোঝাই করে এনেছি, এখান থেকে কিনে নিলেই হয়ে যেত। এগুলো সব 200 করে, আর টপগুলো 150 টাকা করে, খুবই ভালো। এগুলো মাছের দোকান, মাছ ভাজার সব।
সে দীঘার মতো ফিল আসছে, মানে মাছ ভাজাগুলো দেখে। এতক্ষণে মনে হচ্ছে সমুদ্রে এসেছি।
তো এই ডান্সটা দেখো, মানে কি মারাত্মক, একটা সরু দড়ির ওপর উঠে এরকমভাবে লাঠি নিয়ে ডান্স করছে ওরা বক্স বাজিয়ে। তো মানে আমার তো দেখে খুবই ভয় লাগছিল, কিন্তু ওদের যেহেতু এটা প্র্যাকটিস হয়ে গেছে তো ওদের কাছে কিছুই নয়। তো ওদের কাছে এটাই ওদের প্রফেশনাল, ওদের রোজগারের পথ। তো যাই হোক, দেখো এখানে মানে ভালোই মেলা মতো বসেছে, খুব সুন্দর, মানে চাপার অনেক কিছু আছে। তো রোহান তো সব কটাতেই চাপবে, কারণ ও যেখানেই যায় কোনোটায় বাদ দেয় না। তো দেখো বিচটা অনেকটাই এখানে বড়, মানে বালির চরটা তো খুব সুন্দর লাগছে। বালিগুলো প্রচুর ফ্রেশ ছিল, একদম মানে পরিষ্কার বালি, মানে ঝিনুক টিনুক ছিলই না যে পা কেটে যাওয়ার ভয়টা থাকে। তো চলো এখন রোহান মিকি মাউসে উঠবে, মানে উঠে পড়েছে অলরেডি। তো আমি এই সাইডটা তোমাদের ঘরে ঘুরিয়ে দেখাচ্ছি এখন। তো অনেক কিছুই আছে, তার মধ্যে এবার আমিও চাপবো বলে বায়না ধরেছি তোমাদের দাদা ভাইয়ের কাছে। তো চলো তোমাদেরকে একে একে সব কিছুই দেখাবো, শেয়ার করব। তো সমুদ্রের পাড়ে অনেক কিছু বিক্রিও হচ্ছিল। তো এই দেখো রোহান উঠে পড়েছে, উঠে এবার কোন দিক দিয়ে নামবে সেটাই ও বুঝতে পারছিল না। তো শেষমেশ নামলো একদিক দিয়ে, আর অনেকটা উঁচু ছিল মিকি মাউসটা, মানে অনেকটা লং। তো তারপরেই আমি আর রোহান মিলে চেপে পড়েছিলাম এই দোলনাটা। তো বেশি জনের নয়, মানে দুজন দুজন করে, মানে চারজনের বেশি এখানে হবে না। তো এই রকম দোলনা মানে ফার্স্ট টাইম দেখলাম, তো মানে নৌকা আর।
তোমাদের দাদাভাই দেখো বল খেলতে গেছে ইন্ডিয়ার হয়ে।
তো এখানে তোমাদের দাদাভাই বল খেলছিল, মানে মেশিনের দ্বারা বল আসছিল। তো এক মানে কটা করে বল, 20টা করে বল বোধহয়, তো জানা নেই আমার ঠিক, মানে পরস্পর পরস্পর আসছিল ব্যাট দিয়ে, তোমার ব্যাটটা নিজের মতো চুজ করে বা মারতে পারবে। তো এখানে তারপর দেখো আমি একটা চেপে নিয়েছি, তো এটা কি বলে আমি জানি না, তো তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে সব কটা চাপার জায়গাগুলোতে না বক্স চলছিল, মানে সবাই একটা একটা বক্স নিয়ে বসেছিল, যার জন্য আমাকে সব জায়গায় মিউট করে দিতে হয়েছে, মানে তা নাহলে তো কপিরাইট চলে আসবে। তো তারপর দেখো রোহানও এখানে হেলিকপ্টার চেপে পড়েছে, মানে প্লেন। তো ওখানেও চেপেছে ওই বিচে, এখানেও চেপেছে, মানে ও একটাতেও বাদ দেয়নি, খালি আমি যেটাই চেপেছিলাম সেটাই বোধহয় বাদ গেছে ওর।
তো আমরা এখন একটু ঢেউ দেখতে আসলাম, নিচে নেমে আসলাম। তো বাকিরা ওখানে ওপরে আছে। তো এখানে বসার কোনো মানে জায়গা নেই যে একটু বসে বসে ঢেউ দেখা হবে, এই বালির ওপর বসতে হবে, বসতে হবে, এটাই একটা বাজে ব্যাপার। তা নাহলে সবই ভালো। তো দিনের বেলাও আসবো, কালকে থাকবো সন্ধে মানে দুপুর অবধি থাকার কথা, এবার কতক্ষণ কি থাকবে জানি না। তো যাই হোক, তো রোহান দেখো রাগ করে গাল ফুলিয়ে বসে আছে, ওকে গাড়ি কিনে দেওয়া হয়নি বলে।
গাড়ি কিনে দেয়া হবে তো ওখানে যাওয়ার সময়। আর আউটসাইডটা দেখো, মানে ওই বিচের পাড়টা মানে খুব সুন্দর লাগছে। খুব সুন্দর, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখানে প্রচণ্ড গরম, মানে পুরো গরমকালের মতো গরম, মানে হাওয়াটা দিচ্ছে বলে এখানে গরমটা লাগছে না, বাট রুমেতে মানে আমাদের যে রুমগুলো নেওয়া আছে সেখানে প্রচণ্ড গরম।
ನೀನಿಲ್ಲ ಮತ್ತೆ 10 ಕಾಲ ಆಯ್ತು. ಕಾಫಿ ಡಿಸ್ಕೋ ಇಲ್ಲ, ಒಂದು ಇಲ್ಲ. ಹಾ, ಅದು ತಗೊಂಡ್ ಬಾ.
সমুদ্র এসছি, মাছ ভাজা না খেলে হয়, তাই মাছ ভাজা নিচ্ছে তোমাদের দাদা।
খালি চিন্তা কর মাছটা।
গরম। তো রোহান দেখো মাছ খাবে বলে মাছকে দেখছে, মাপছে কতটা বড়। চলে এসেছে আমাদের মাছ ভাজা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো আমাদের সেলিব্রেশনটা কালকের জায়গায় আজকে হচ্ছে। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। টাটা।